Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আর মিশকা দুজনে চলে এসেছি। আজকে বানাবো বাটার নান। তার জন্যে আমি তোড়জোড় করে নিয়ে বসে পড়েছি। দেখুন বন্ধুরা, এখানে আমি সাতশো গ্রাম ময়দা নিয়েছি, আর এখানে আমি উষ্ণ গরম দুধ নিয়েছি, আর এদিকে টক দই নিয়েছি, আর এটা এটা হচ্ছে খাওয়ার সোডা নিয়েছি, আর রিফাইন অয়েল, কালো জিরে, চিনি। আমি এবারে ময়ান দিয়ে নেব। দেখুন বন্ধুরা, খাওয়ার সোডা দিয়ে দিলাম, তারপরে লবণ দিলাম, তারপরে রিফাইন অয়েল দিলাম, তারপরে আমি টক দই দিয়ে দিলাম, কাঁচের বাটি হাফ বাটি। এবারে আমি চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এই শুকনো উপকরণগুলো সব একসাথে আমি মেখে নেব এইভাবে। দেখুন বন্ধুরা, আমি বেকিং সোডা ছাড়াই, এই বেকিং পাউডার ছাড়াই আমি আজকে এই তান্দুরি নানটা বানাবো। দেখুন, এইভাবে আমি শুকনো উপকরণগুলো ভালোভাবে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমার এখানে শুকনো উপকরণ দিয়ে আমার আটাটাকে ময়ান দেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি যে উষ্ণ দুধ নিয়েছি, ওই দুধটাকে এর মধ্যে দিয়ে দিয়ে আমি অল্প অল্প করে একটা ডো বানিয়ে নেব। এখানে আমি জল ব্যবহার করব না, আমি এই দুধ দিয়েই আটাটাকে মেখে নেব। ভালোভাবে আমি দুধ দিয়ে মেখে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি মেখে নিয়ে এক দেড় ঘন্টা আমি আটাটাকে রেখে দেব সাইড করে। আগে আমি সুন্দর করে মেখে নিই।
দেখুন বন্ধুরা, এইভাবে আমি আটাটাকে ভালো করে একটা ডো বানিয়ে নিয়েছি। এবারে আমি এখানে একটু রিফাইন অয়েল দিয়ে আমি এক থেকে দেড় ঘন্টা রেস্টে রেখে দেব। তারপরে আমি এই তান্দুরি নানটা বানাবো। দেখুন, এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেব। আমি এই ঢাকা দিয়ে এখন এক দেড় ঘন্টা এইভাবে রেস্টে রেখে দেব। দেখুন বন্ধুরা, আমি এক থেকে দেড় ঘন্টা পরে ফিরে এসেছি। দেখুন, আমি এই বাটার নান বানানোর জন্যে যে আটা ময়ান দিয়ে রেখেছিলাম, কত সুন্দর ফুলে গিয়েছে, কত সুন্দর হয়েছে। এখান থেকে আমি এবারে লাচি কেটে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, একদম ফুলে কি সুন্দর হয়ে গিয়েছে। এবারে আমি দেখুন বন্ধুরা, এইভাবে আমি আর একটু মেখে নিচ্ছি। বাড়িতে একদম ধাবা স্টাইলে একদম নান হয়ে যাবে, খুব সুন্দর। দেখুন আমি কীভাবে বানাই। এবারে আমি এইভাবে দেখুন এইভাবে আমি নিয়েছি। এবার একটু এইভাবে আমি একটু গোল করে নিচ্ছি। তোমাদের যদি মনে হয় যে এখানে একটুও আটা বা ময়দার যে ডোটা বানাবে সেটা একটু নরম হয়ে গিয়েছে, একটু ময়দা ছড়িয়ে নিতে পারো, নিলে বেলতে সুবিধা হবে। দেখুন এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। দেখুন বন্ধুরা, আমি তোমাদের কাছে অনুরোধ করছি আমার Mishkar rannaghor সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন ভিডিও পেতে। তোমরা সাবস্ক্রাইব করলে আমার ভিডিও বানাতেও একটু ভালো লাগবে। আর আমার মিশকাকে নিয়ে আমি খুব কষ্টেই আমি বানাই, ও তো খুবই ছোট, খুবই জ্বালাতন করে, তার জন্যে আমার একটু অসুবিধে হয়। কিন্তু তোমরা যদি সাবস্ক্রাইব করো, একটু লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, তাহলেই আমার ভালো লাগবে, কষ্টটা আর মনে হবে না। তোমরা না করলে আমি কিছুই করতে পারবো না। দেখুন আমি এইভাবে চারটে বানিয়ে নিয়েছি।
দেখুন বন্ধুরা, আমি এখানে একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি, নিয়ে আমি এবার বেলে নেব। দেখুন, তোমরা গোল বা লম্বা যে কোনো শেপ দিয়ে বেলে নিতে পারো, কিন্তু আমি একটু গোল শেপ দিয়ে নেব। এই বাটার নান বানানোর জন্যে একটু আটা বা ময়দা যে লাচিগুলো হয় সেগুলো একটু বড় করে করতে হয়, আর এগুলো একটু মোটা করে রাখতে হয়। দেখুন, এখানে এবারে আমি কালো জিরে ছড়িয়ে দিলাম, আর একটু ফ্রেশ ধনে পাতা নিয়েছি, ধনে পাতাগুলো এর মধ্যে ছড়িয়ে দিলাম। দেখুন, এইভাবে আমি ছড়িয়ে দিলাম, দিয়ে আমি একটু বেলে নেব। এইভাবে সবগুলো বেলে আমি এরম রেডি করে নেব। নিয়ে আমি গ্যাসের উনুন ধারে চলে যাব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি দিয়ে আমি সবগুলো একসাথে রেডি করে নেব। আবার একটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আবার একটু কালো জিরে ছড়িয়ে দিলাম, আর কুচনো ধনেপাতা ছড়িয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে আমি এই কালো জিরে আর ধনেপাতা দিলে এই বাটার নানটা খুব সুন্দর টেস্ট লাগে।
আমি চার পিস এইভাবে রেডি করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে একদম আমি রেডি করে নেব। বন্ধুরা, আমি চার পিস বেলে নিয়েছি। এবারে আমি উনুন ধারে চলে যাব, গ্যাসের উনুন ধারে। এবারে আমি কিভাবে এই বাটার নানটা বানাই আপনাদেরকে দেখিয়ে দেব। অতি সহজে মনে হয় যে বাটার নান বানাতে গেলে কত কী করতে হয়, শুধু এইভাবে একটু ফলো করবেন যে কিভাবে করছি, তাহলে বাড়িতে অতি সহজে বানিয়ে ফেলতে পারবেন। দেখুন আমার চার পিস বেলা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, ননস্টিকের না, এমনি তাওয়া বসিয়েছি, নর্মাল বাড়িতে যেমন রুটি বেলা হয় সেই চাটু বলো তাওয়া বলো আমি বসিয়ে দিয়েছি, একটু গরম করতে দিয়েছি। আর এদিকে আমি দেখুন নানটাকে আমি এইভাবে হাতের সাহায্যে তুলে নিলাম, নিয়ে এর পিছনে আমি একটু জল লাগিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে একটু জল লাগিয়ে দিতে হবে। এইভাবে আমি ভালো করে একটু হাতের সাহায্যে জল লাগিয়ে দিচ্ছি। দিয়ে আমি গরম হয়ে গিয়েছে, এবারে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি এ ফুলে ওঠার অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে, কি সুন্দর কানাগুলো ফুলে উঠেছে। এবারে আমি এক পিঠ এইভাবে দেখুন এইভাবে আমি উল্টে দেব, দিয়ে আমি আর এক পিঠ এইভাবে হতে দেব। একদম সহজ, কোনো ঝামেলা নেই। এইভাবে বাটার নান বাড়িতে বানিয়ে দেখবেন। এবারে আমি আর এক পিঠ উল্টে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কত সহজে উঠে যাচ্ছে। এবারে এখানে আমি একটু বাটার গরম করে নিয়েছি, এইভাবে আমি দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আমি বাটারটাকে পেস্ট করে দিচ্ছি। দেখুন কোনো ব্যাপার নেই, একদম কি সুন্দর হয়েছে এই বাটার নানটা। আমি সবগুলো এইভাবে ভেজে নেব।
বন্ধুরা, এইভাবে আমি উল্টে দিয়েছি, কত সুন্দর হয়েছে, এই পিঠটাও কত সুন্দর হয়েছে দেখুন। এবারে আমি তুলে নেব। দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি অতি সহজে বাটার নান। এবারে আমি এই তুলে নিচ্ছি, নিয়ে ও আবার আমি বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি একটু জল পেস্ট করে নিচ্ছি। এবারে আমি এইভাবে দিয়ে দিলাম। এখানে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখা উচিত, কিন্তু আমি বন্ধ করে দিয়েছিলাম, আবার আমি জ্বালিয়ে দিয়েছি। দিয়ে আমি একদম লোতে করে দিচ্ছি। কত সুন্দর ফুলে উঠছে দেখুন বন্ধুরা, এইগুলো দেখুন কি সুন্দর ফুলে উঠছে। আবার একটু আমি এইভাবে উল্টো পিঠ করে দেব, দেখুন এইভাবে। আবার একটু সোজা পিঠ করে দেব। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রাখবো। দেখুন কত সুন্দর ফুলে উঠছে। এই যে আমার এই বাটার নানের যে আমি রেসিপিটা বানাচ্ছি, যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার পাশে থেকো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধুরা হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও। এখানে আমি আবার আমি একটু বাটার পেস্ট করে দেব এইভাবে। দেখুন বন্ধুরা, আবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দিয়ে আমি দেখুন কত সহজে উঠে আসছে। দেখুন এইভাবে আমি আর এক পিঠ করে দিয়েছি। আবার আমি এটাকে তুলে নিচ্ছি। এটা একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। ওই প্রসেসে আবার আমি একটু পিছন পিঠে জল বেশ পেস্ট করে নিচ্ছি এইভাবে। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, কানাগুলো কি সুন্দর ফুলে উঠছে। এখানে আমি আবার আমি উল্টো পিঠ করে দেব। দেখুন এইভাবে আমি আবার উল্টো পিঠ করে দেবো। বন্ধুরা, উল্টো পিঠ করে দিয়ে আমি আবার সোজা পিঠ করে নিয়েছি। দিয়ে আমি আবার ফের এর মধ্যে বাটার লাগিয়ে দিচ্ছি। এবারে আমি আবার একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। পিছন পিঠটা দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন আমি আবার উল্টে সোজা করে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর কানাগুলো ফুলে কি সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে এই বাটার নানটা হয়েছে। এটাকে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, একটা আমি ওইভাবে একই প্রসেসে একটু জল পেস্ট করে নিচ্ছি পিছন পিঠটা।
দিয়ে আমি এইভাবে এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলে উঠেছে। এবারে আমি এইভাবে আবার একটু উল্টো পিঠ করে দেব। দেখুন এইভাবে। দেখুন বন্ধুরা, আমি আবার সোজা পিঠ করে দিয়েছি। দিয়ে আমি একটু আবার ফের বাটার এর ওপরে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এইভাবে পেস্ট করে দিচ্ছি। আবার একটু আমি এইভাবে উল্টে দেব। দেখুন বন্ধুরা, এই বাটার নানের যে রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর বাড়িতে এইভাবে বানিয়ে নেবে বাটার নান পুরো ধাবা স্টাইলে। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও সবাই।